দেখতে পাচ্ছেন আমরা কামরাঙা তুলে এনেছি, এবার ধুয়ে নেব। চলেন কামরাঙাটা ধুয়ে নেব। কামরাঙাটা ধুয়ে নিলাম। চলো গাইস, ধোয়া হয়ে গেল কামরাঙা। এবার আমরা কামরাঙাগুলো কেটে নেব। দেখে নাও কেমনভাবে কাটতে হবে, দেখে নাও কিভাবে কাটবো কামরাঙা। প্রথমে মাথাটা কেটে নেব, তারপর পেছন কেটে নেব, যে শিরগুলো আছে ধারে ধারে সেগুলো কেটে নেব। শিরগুলো ভালোভাবে কেটে নেবা, শক্ত শক্ত শির আছে। এরকম গোল গোল এরকমভাবে এরকম সাইজ করে কেটে নেবা। দেখে নাও স্টার শেপ। হ্যাঁ, এবার সবগুলোকে স্টার শেপে কেটে নিলাম। এরকমভাবে সবাই কেটে নেবে স্টার শেপে। তারপরে কি কি দিচ্ছি দেখে নাও। এরপর এরপর একটা লেবু নেবে, লেবুটাকে ভালোভাবে একটু কেটে নেবে। দেখে নাও, কাটবো, রসটা দিতে হবে, এতে আরও টেস্ট হবে। এরপর লেবুটাকে কেটে নিলাম, দেখে নাও। এরপর একটু সামান্য মতন বিট নুন দেবা, যতটা পরিমাণ বিট নুন না থাকলে এমনি লবণ বাড়িতে থাকলে দিয়ে দেবা। বিট নুন দেওয়া হলো। এবার লেবুটা কেটে রেখেছিলাম, ওই লেবুর রসটা দেবা হালকা করে, লঙ্কা গুঁড়ো দেবা একটু, সামান্য মতন লঙ্কা গুঁড়ো, হালকা পরিমাণে অল্প পরিমাণে একটু চিনি দেবা। এবার এরপর হাতে নেড়ে চেড়ে মাখিয়ে নেওয়া সবগুলোকে ভালো করে, ভালো করে লেগে যায় সব কিছুতে। লঙ্কা গুঁড়োগুলো, লবণগুলো হালকা করে নড়িয়ে চাড়িয়ে দেখো খুব সুন্দর লাগবে দেখতে। দেখো এরকম, দেখো খুব সুন্দর লাগছে। এবার একটু খেয়ে দেখি, খুব সুন্দর লাগছে খেতে। তোমরা একটু ট্রাই করে দেখো, ভালো লাগলে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো তোমরা। দেখে নাও কি সুন্দর লাগছে।